আসসালামু আলাইকুম। আজকে আমরা চাহিদা সমীকরণ থেকে কিভাবে চাহিদা রেখা অংকন করে শিখবো ইনশাআল্লাহ। তাহলে আসুন দেখা যাক। এই যে আমরা যদি আমরা একটা বোর্ড প্রশ্ন সলভ করে এটার সমাধান করি। এই যে এটা আসছে ঢাকা বোর্ড দুই হাজার ঢাকা বোর্ড দুই হাজার ষোলোর মধ্যে ষোলোর মধ্যে আসছে। এই যে দেওয়া আছে Q equal to Q equal to বারো মাইনাস টু পি। তিন নম্বর প্রশ্নে বলছে চাহিদা সমীকরণ হতে চাহিদা রেখা অংকন করতে হবে। এখন দেখেন এই যে পিটা কিউটা হচ্ছে অধীন চলক আর পিটা হচ্ছে স্বাধীন চলক। এখন যদি আমি পি আর কিউর মান যদি আমি না বের করি তাহলে আমরা কিভাবে চাহিদা রেখা অংকন করব? তাহলে আমরা এই যে যদি সমীকরণ থেকে যদি আমরা চাহিদা রেখা অংকন করি তাহলে আমরা প্রথমে এই যে স্বাধীন চলক পি এর মান ধরে নিব, তারপরে এই যে দাম বের করবো এবং কোয়ান্টিটিটা বের করবো। তাহলে পি দাম যদি এই যে পির মান যদি ওয়ান হয়, অর্থাৎ দাম যদি এক টাকা হয়, দাম যদি ওয়ান হয় তাহলে কিউ সমান কত হইব? এই যে তাহলে কিউ সমান হবে বারো মাইনাস টু ইন্টু ওয়ান, তাহলে বারো থেকে যদি দুই জায়গা তাহলে হচ্ছে দশ। দাম যদি দুই টাকা হয়, এই যে দাম যদি দুই টাকা হয় তাহলে কোয়ান্টিটি কত হবে? তাহলে কোয়ান্টিটি হবে তাহলে কোয়ান্টিটি হবে বারো মাইনাস টু ইন্টু টু, তাহলে বারো থেকে যদি চার জায়গা তাহলে হচ্ছে আট। তাহলে দাম যদি তিন টাকা হয়, এই যে দাম যদি তিন টাকা হয় তাহলে কত হবে? তাহলে কি হবে এই যে বারো মাইনাস হচ্ছে টু ইন্টু থ্রি, বারো মাইনাস টু ইন্টু থ্রি, তাহলে বারো থেকে যদি দুই তিনে ছয় দুই জায়গা তাহলে হচ্ছে ছয়। তাহলে আমরা চাহিদা রেখাটা অঙ্কন করে দেখি। এখন এই যে লম্ব অক্ষে আমরা রাখলাম দাম, আর ভূমি অক্ষে লম্ব অক্ষে আমরা দাম নির্দেশ করলাম, আর ভূমি অক্ষে আমরা কোয়ান্টিটি বা পরিমাণ নির্দেশ করে, এই যে কোয়ান্টিটি বা চাহিদা নির্দেশ করে, এই যে ভূমি অক্ষে চাহিদা বা ডিমান্ড নির্দেশ করে। তাহলে এই যে দাম যখন, এই যে দেখেন দাম যখন এক টাকা ছিল, দাম যখন এক টাকা ছিল তখন চাহিদা ছিল দশ। এই যে দাম যখন এক টাকা ছিল তা তখন চাহিদা হচ্ছে তখন চাহিদা হচ্ছে দশ। এই যে ছয় আট আর হচ্ছে দশ, দাম দাম হচ্ছে এক দুই আর হচ্ছে তিন। তাহলে দাম যখন এক টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে আট। দাম যখন দুই টাকা, এই যে দাম যখন বাইরে যখন দুই টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে আট। দাম যখন আরো বাইরে যখন তিন টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হচ্ছে ছয়। এখন আমরা যদি এই যে বিন্দুগুলো যদি আমরা যোগ করে ফেলি, এই যে এই বিন্দুগুলো যদি আমরা যোগ করে ফেলি তাহলে হচ্ছে ডিডি চাহিদা রেখা। এই যে দামগুলো যদি আমরা যোগ করে ফেলি তাহলে হচ্ছে এই যে ডিডি হচ্ছে চাহিদা রেখা। তাহলে এ বি আর হচ্ছে সি। তাহলে বর্ণনাটা আমরা কিভাবে দিব?
এই যে বর্ণনাটা আমরা কি কিভাবে দিব, আমরা লিখবো যে লম্ব অক্ষে দাম পি দাম নির্দেশ করে, ভূমি অক্ষে কিউ চাহিদা নির্দেশ করে, ভূমি অক্ষে কিউ চাহিদা নির্দেশ করে, অথবা ভূমি অক্ষে আমি চাইলে এক্স হইতে পারবো। এই যে ভূমি অক্ষে এক্স চাহিদা নির্দেশ করে, দাম যখন এক টাকা তখন তখন চাহিদার পরিমাণ হচ্ছে দশ একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। দাম যখন বাইরে যখন দুই টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হচ্ছে আট একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। দাম যখন আরো বাইরে যখন তিন টাকা হয়েছে তখন তখন চাহিদার পরিমাণ হচ্ছে ছয় একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। তাহলে আমরা যদি এ বি আর সি যদি যোগ করি তাহলে আমরা ডিডি চাহিদা রেখা পাই। আমরা আরেকটা অঙ্ক সলভ করি। এই যে এটা আসছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে, এটা আপনারা পজ করে তুলে নেবেন। আমরা আরেকটা প্রশ্ন সলভ করি। এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে আসছে। এই যে কিউ ইকুয়াল টু, এটা মুছে দিলাম, বলছে Q equal to hundred minus, এই যে হান্ড্রেড মাইনাস হচ্ছে টু পি, হান্ড্রেড মাইনাস হচ্ছে five P, hundred minus five P. তিন নম্বর প্রশ্ন বলছে চাহিদা, এই যে সমীকরণ থেকে চাহিদা রেখা আমরা অঙ্কন করতাম। তাহলে দেখেন এই যে পি এর মান আমি জানি না, কোয়ান্টিটির মান জানি না, তাহলে আমরা বলছি এখানে পিটা হচ্ছে স্বাধীন চলক। স্বাধীন চলক কেন? কারণ পি এর মানের উপরে কিউ এর মান ডিপেন্ড করে। যদি পি এর মান যদি দুই টাকা ধরি তাহলে কিউ এর মান একটা আসবে, যদি আমি পি এর মান যদি পাঁচ টাকা ধরি তাহলে কিউ এর মান আর একটা আসবে। তাহলে যে মান সর্বদা পরিবর্তনশীল তাকে আমরা স্বাধীন চলক বলি। তাহলে পি এর মান যদি পাঁচ টাকা হয়, এই যে পি এর মান যদি পাঁচ টাকা হয় তাহলে কিউ এর মান কত হইব? তাহলে কিউ এর মান হইব hundred minus five into five, তাহলে একশো থেকে যদি পঁচিশ জায়গা তাহলে হচ্ছে পঁচাত্তর। আর যদি পির মান যদি বাইরে যদি দশ টাকা হয়, এই যে পির মান দশ টাকা, তাহলে কিউর মান কত হইব? তাহলে কিউর মান হইব, এই যে পির মান বাইরে যদি ছয় টাকা হয় তাহলে কিউর মান কত হইব? এই যে একশো মাইনাস হচ্ছে ফাইভ ইন্টু সিক্স, তাহলে কত হলো পাঁচ ছয় ত্রিশ, আর তিরিশ থেকে যদি একশো জায়গা তাহলে হচ্ছে সত্তর। পির মান যদি আরো যদি বাড়ে, পির মান বাইরে যদি ষাট টাকা হয় তাহলে কিউর মান কত হইব? এই যে একশো মাইনাস হচ্ছে এই যে ফাইভ ইন্টু সেভেন, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে যদি একশো জায়গা তাহলে হচ্ছে পঁয়ষট্টি। এটা আমরা চাহিদা এটা আমরা চাহিদা চাহিদা রেখা অঙ্কন করে দেখাবো। এই যে লম্ব অক্ষে হচ্ছে পি দাম নির্দেশ করে, আর ভূমি অক্ষে এক্স এটা চাহিদার পরিমাণ নির্দেশ করে, এই যে চাহিদা নির্দেশ করে। তাহলে দেখেন এই যে দাম যখন দাম কত ছিল? দাম যখন দাম ছিল পাঁচ টাকা, দাম ছিল ছয় টাকা, দাম ছিল ষাট টাকা। আর কোয়ান্টিটি কত ছিল? এই যে কোয়ান্টিটি ছিল কোয়ান্টিটি ছিল সিক্সটি ফাইভ, সেভেন্টি আর হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে দাম যখন পাঁচ টাকা ছিল, এই যে দাম যখন পাঁচ টাকা ছিল তখন আমার চাহিদার পরিমাণ ছিল পঁচাত্তর। এই যে দাম পাঁচ টাকা তখন চাহিদার একক হচ্ছে পঁচাত্তর একক। দাম যখন বাইরে ছয় টাকা হয় তখন চাহিদার পরিমাণ হচ্ছে তখন চাহিদার পরিমাণ হচ্ছে সত্তর একক। দাম যখন আরো বাইরে যখন ষাট টাকা হয়েছে তখন তখন চাহিদার পরিমাণ হচ্ছে পঁয়ষট্টি একক। এই যে চাহিদার পরিমাণ হচ্ছে পঁয়ষট্টি একক। তাহলে এই যে আমরা যদি এটা যদি যোগ করে ফেলি, এই রেখাটা যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা ডিডি চাহিদা রেখা পাবো। এই যে এ বি সি যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা ডিডি চাহিদা রেখা পাবো। তাহলে বর্ণনাটা আমরা কিভাবে দিব? বর্ণনাটা আমরা দিব যে লম্ব অক্ষে পি দাম নির্দেশ করে, ভূমি অক্ষে এক্স চাহিদা নির্দেশ করে। দাম যখন পাঁচ টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে পঁচাত্তর একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। দাম যখন ছয় টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে সত্তর একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। দাম যখন আরো বাইরে যখন সাত টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হচ্ছে সিক্সটি ফাইভ, প্রাপ্ত বিন্দু হচ্ছে এ। তাহলে আমরা যদি এ বি আর সি যদি যোগ করি তাহলে ডিডি ডিডি চাহিদা রেখা চাহিদা ডিডি চাহিদা রেখা চাহিদা রেখা পাই। তাহলে চাহিদা সমীকরণ হতে যদি চাহিদা রেখা অংকন করতে বলে তাহলে আমরা এইভাবে প্রথমে পির মান বের করে ফেলবো, তারপরে আমরা এটা লম্ব অক্ষে দাম রাখবো আর ভূমি অক্ষে চাহিদা রাখবো, এইভাবে আমরা অঙ্কন করে দিব এবং বর্ণনা দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।